আমরা আজকে এই সকাল থেকে একটা সুন্দর সৎসঙ্গ আমরা উপভোগ করছি। প্রার্থনা থেকে শুরু করে নিয়ে ঠাকুরের অমীয় গ্রন্থাদি পাঠ, পরবর্তীকালে বিভিন্ন সঙ্গীতের মাধ্যমে আমরা প্রত্যেকে তার দিকে এগিয়ে যাওয়ার একটা মনোবল, একটা মনের ভাব আমাদের তৈরি করেছেন এই সঙ্গীতের মাধ্যমে। সঙ্গীতে যেমন অনুর্বর ভূমি যদি চাষ করা হয়, বারবার করে চাষ করা হয়, তখন সেই ভূমি উপযুক্ত ফসল বোনার উপযুক্ত হয়। তো এমনিভাবে সঙ্গীতের মাধ্যমে আমাদের হৃদয় ভূমি একেবারে উর্বর হয়ে উঠেছে। তো এই মতো অবস্থায় আমরা ইষ্ট কথা বললে আমাদের মনের ভিতরে, কারণ মনটাই তো সবকিছু, মন যদি আমাদের ঠিক না থাকে তাহলে আমরা ভালো ভালো কথাগুলো আমাদের ঠিক আমরা ধরে রাখতে পারবো না। মন এবং মস্তিষ্ক আমাদের ঠিক থাকতে হবে। তাই মন মস্তিষ্ককে ঠিক করবার জন্য মানুষ অত্যন্ত সুখে গান গায়, আবার অত্যন্ত দুঃখে পড়েও গান গায়। তো মানুষের ভাব জগতের বিকশিত করে দেয় এই সঙ্গীত। তাই ঠাকুর বললেন যে এবারের নরলীলা আমি শুরু করলাম কীর্তন দিয়ে, আর এর ভিতরে সর্বোচ্চ, এই সঙ্গীতের ভিতরে সর্বোচ্চ হচ্ছে কীর্তন। সেই কীর্তনের থেকে ঠাকুর যখন ডাক্তারি করতেন তিনি ওষুধ দিয়ে মানুষের রোগ সারাতেন, কিন্তু তিনি যখন কিছুদিন পরে মানুষের, ঠাকুর বললেন যে কিছুদিন মানুষের রোগ তো সেরে যায়, শারীরিক রোগ তো সারে, কিন্তু মানসিক যে রোগ, মনের যে রোগ, এই রোগ তো সারে না। এ রোগ কি করে সারবে? তিনি তখন কীর্তন শুরু করলেন। সেই কীর্তনে শরীরের রোগ এবং মনের রোগ দুটোই সেরে যায়। এই জন্য সেই কীর্তনকে তিনি সর্বোপরি মানে ইয়ে দিয়েছেন, মান্যতা দিয়েছেন। তাই কীর্তন, এই যে কীর্তন, কীর্তনের মাধ্যমে আমাকে মন একেবারে সেই উচ্চে নিয়ে যায়। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর তার অমীয় কথা, তিনি যে পুরুষোত্তম ভগবান, তিনি যে যুগে যুগে আসেন, তিনি তার পবিত্র গ্রন্থ সত্যানুসরণে তিনি এক জায়গা বললেন যে আমরা কি করে আমরা সদ্গুরু পুরুষোত্তমকে আমরা চিনব। তিনি স্পষ্টভাবে বললেন, যিনি যেমন গীতায় প্রভু শ্রীকৃষ্ণ তার নিজের পরিচয় দিয়েছেন। তো এখানে শ্রী শ্রী ঠাকুর তার সত্যানুসরণ গ্রন্থে জগতের সমস্ত ঐশ্বর্য জানা, ভালোবাসা ও কর্ম যার ভিতরে সহজ উচ্চারিত, আর যার প্রতি আসক্তিতে মানুষের বিচ্ছিন্ন জীবন ও জগতের সমস্ত বিরোধের চরম সমাধান লাভ হয়, তিনিই মানুষের ভগবান। তাহলে ভগবান ভগবান আমরা বলি, তাহলে ভগবানটা কোথায়? জগতের সমস্ত ঐশ্বর্য জানা, ভালোবাসা, কর্ম যার ভিতরে সহজ উচ্চারিত, আর যার প্রতি আসক্তিতে ভালো মানুষের বিচ্ছিন্ন জীবন ও জগতের সমস্ত বিরোধের চরম সমাধান লাভ হয়, তিনি মানুষের ভগবান।
তাহলে ভগবান ভগবান বলি, তাহলে ভগবান কে? তাহলে আমরা দেখতে পাচ্ছি ঠাকুরের জীবনে এই কথাগুলো বাস্তবে তার জীবনে একেবারেই। তারপরে তিনি বললেন, ভগবানকে জানা মানেই সমস্তটাকে বোঝা বা জানা। তাহলে আমাকে তাকে ধরতে হবে কেন? আমাদের যে বোঝা, আমরা যে বুঝি, আমরা যে চলনের ভিতরে কত রকমের ভুল ত্রুটি কি করে আমাদের মার্জনা হবে? এই ভগবানকে জানা, জানা মানেই সমস্তটাকে বোঝা বা জানা। তাহলে তাকে না ধরলে আমাদের জীবনে ঠিক আমাদের ভুলটাকে ধরতে পারবো না, আমাদের জীবনটাকে ঠিক আমরা উপভোগ করতে পারবো না, আমরা জীবনটা কিভাবে চালাতে হবে তাই আমরা বুঝে উঠতে পারবো না। তারপরে তিনি আবার বললেন, যার কোনো মূর্ত আদর্শে তিনি ভগবান, তার কি কি তার পরিচয়? যার কোনো মূর্ত আদর্শে কর্মময় অটুট আসক্তি সময় বা সীমাকে ছাপিয়ে তাকে সহজভাবে ভগবান করে তুলেছে, যার কাব্য, দর্শন, বিজ্ঞান, মনের ভালো মন্দ বিচ্ছিন্ন সংস্কারগুলিকে ভেদ করে ওই আদর্শে সার্থক হয়ে উঠেছে, তিনি সদ্গুরু। আমাদের সদ্গুরু তিনি। তাহলে তার কাব্য দর্শন, তিনি তার যে দর্শন, সে দর্শন বোঝা যায় আলোচনা প্রসঙ্গ যে ঠাকুরের 22টা খণ্ড, তাহলে তিনি কোন ভাব জগতে থাকেন, তিনি মানুষের সঙ্গে কেমন করে উত্তর দিচ্ছেন, আবার কেমন করে মানুষের সঙ্গে কথা বলতে হবে, কেমন করে মানুষকে বড় বড় কঠিন সমস্যাগুলোকে কিভাবে তিনি সমাধান করছেন, এই যে যে তিনি দিয়েছেন তার বিজ্ঞান, তার বিজ্ঞানের চরম সীমায় তিনি গেছেন। তিনি যা বিজ্ঞানে আবিষ্কার হয়নি সেই সবগুলো তিনি বলেছেন। বিজ্ঞান বিভূতিতে পড়লে চিন্তা করা, চিন্তার অতীত, যা বৈজ্ঞানিকরা কত হাজার বছর লাগবে সেগুলো আবিষ্কার করতে জানি না প্রত্যক্ষভাবে, কিন্তু ঠাকুর তা বলেছেন, তিনি অনুভব করেছেন, তিনি অনুভূতির উপর দাঁড়ায় সব কথা বলেছেন। আর তিনি, আমরা বিজ্ঞানীরা সার্চ করে, আর তিনি বিজ্ঞানীরা রিসার্চ করে, আর তিনি সার্চ করেন। তিনি এই জন্য এই দুটোর ভিতরে অনেক তফাৎ। বৈজ্ঞানিকরা একটা জিনিসের একটা কুলু পাওয়ার পরে সেইটি নিয়ে তারা বিভিন্ন রকমের চর্চার মাধ্যম দিয়ে পরীক্ষা নিরীক্ষা করার ভিতর দিয়ে সেইটার সত্যতা প্রমাণ করেন, আর তিনি অলরেডি তার চোখের সামনে সবকিছু দেখতে পান। এই হচ্ছে পুরুষোত্তম, এই হচ্ছে তিনি। তাই তাকে আমরা পেয়েছি, আমাদের জীবন সত্যিকারে ধন্য। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর, তাকে বলা হয় পরম প্রেমময়, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর। তিনি বাল্যলীলায় তিনি যখন লীলা করেছেন সেই পাবনা হিমায়তপুরে, তার কতখানি তার প্রেম, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, তার প্রত্যক্ষ প্রমাণ জীবে প্রেম, খালি জীবে, সমস্ত জীবে প্রেম। তিনি খালি মানুষের মঙ্গলের জন্য তিনি আসেন না, সমস্ত গাছপালা, কীট পতঙ্গ, পাখি, পক্ষ মানে পাখি, মানে যত কিছু আছে, যত কিছু সৃষ্টি, সব সৃষ্টিকে তিনি সুন্দর সফল করে তাকে উপভোগ করতে, তাকে আমরা কি করে উপভোগ করব, তাকে আমরা কি করে ব্যবহার করব, তাকে আমরা সৎভাবে কি করে কাজে লাগাবো, তিনি করে করিয়ে দেখান।
এইটি হচ্ছে তার জীবনে। আমরা জীবন চলনার ভিতর দিয়ে আমাদের প্রবৃত্তি অনুসারে আমরা চলেছি। আমরা কত হাজার বছর ধরে আমরা খাদ্যের অভাবে কত রকমের আখাদ্য কুখাদ্য খেয়েছি। আমরা জীবন চলনার ভিতরে আমাদের সমস্ত কিছু সব ভুলভাবে আমরা চলে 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 আমরা সেইগুলো আমাদের মানে রক্তের ভিতরে আমাদের সেগুলো বসে গেছে। সেগুলো বের করতে হবে কি করে? এ কত কত জেনারেশন বাই জেনারেশন এইগুলো হয়ে এসছে বিকৃত রূপ। তাই তিনি এসে ধরিয়ে দিলেন। তিনি বললেন যে কি করতে হবে? স্বস্তনি সদাচার নিতে হবে, সদাচার পালন করতে হবে। সদাচার পালন করব কি করে? তিনি বললেন, প্রথমে বললেন দীক্ষা, দীক্ষা নাও, মানে যজন। দীক্ষা মানে যজন, তুমি যজন করো, অর্থাৎ তার কথাগুলো তুমি পালন করো, তুমি আত্মমন্থন করো, তুমি আত্মবিবেচনা করো, আত্মবিশ্লেষণ করো, তুমি কে, তুমি কি জন্য তোমার সৃষ্টি, তুমি কি, তোমাকে তুমি চেনো। তো এই যে যে যজন করা, তার কথাগুলো, তাকে প্রথমে গ্রহণ করার মাধ্যম দিয়ে তিনি কি বলেছেন, তিনি এক জায়গা বললেন, তিনি খুব সুন্দরভাবে এক জায়গা প্রফুল্লদাকে বলছেন যে তিনি প্রফুল্লদাকে এক জায়গায় খুব ভালো করে বলছেন যে আমি বলি আমার সামনে বসে বসে লিখিস। প্রফুল্লদাকে বলছেন, তিনি প্রফুল্লদাকে বলছেন, আমি বলি আমার সামনে বসে লিখিস, এগুলির মধ্যে আমার নিঃশ্বাস নিঃশ্বাস থাকছে, এসব ঠিক মতো রাখা লাগে। এই খাতাগুলির মধ্যে এমন ইম্পালস সাড়া থাকছে যে এগুলি দর্শন করে হয়তো শত শত বৎসর পরে বহু লোক উদ্ধার পেয়ে যাবে। তিনি কত তার গ্রন্থাদির ভিতরে এই যে আমরা সত্য অনুসরণ পড়ি, আমরা আলোচনার প্রসঙ্গে পড়ি, ঠাকুর যত গ্রন্থাদি সমস্তগুলো আমরা পড়ার ভিতর দিয়ে যেন তিনি জীবিত হয়ে আমাদের সামনে দাঁড়িয়ে আছেন। আর সব থেকে বড় সৌভাগ্য আমাদের, আমরা সৌভাগ্যবান, এই যুগের সৌভাগ্য, এই পৃথিবীর সৌভাগ্য যে তিনি এবার এসে, তিনি যখনই চলে যান, তিনি তার লীলা সম্বরণ করেন, তখনই আবার ধর্ম বিকৃত রূপ ধারণ করে, ধর্ম বিপাক বাহনে ব্যর্থ অর্থ হয়। তাই তিনি বানিয়ে দিলেন, ধর্ম যখন বিপাক বাহনে ব্যর্থ অর্থে ধায়, প্রেরিত তখনই আবির্ভূত হন, পাপী পরিত্রাণ পায়। এই ধর্ম যাতে বিকৃত না হয় তার জন্য তিনি দয়া করে এবার আচার্য পরম্পরা রেখেছেন। ঠাকুরের কথাগুলো আমরা কি করে বুঝবো? আমরা তার বিকৃত ব্যাখ্যা করব, কারণ আমাদের মন মস্তিষ্ক সেইভাবে নেই। আমরা আমাদের স্বার্থ অনুসারে আমাদের সেই ব্যাখ্যাগুলো করব। এখনো আমি দেখেছি, এখনো পর্যন্ত আমি দেখি, এই কথাগুলো বললে হয়তো অনেকে খারাপ লাগবে, তাদের মানে স্বার্থের জন্য ঠাকুরের কথাগুলোকে ভাঙায় ভাঙায় খাচ্ছে, যাকে বলে, তাদের স্বার্থ নিয়ে। কিন্তু তা নয়। এই কথাগুলো কি করে জানবো? একমাত্র আচার্যকে গ্রহণ করে, আচার্য কি বলছেন, আচার্য এই বিষয়ের উপরে কি কথা বলছেন, সেইটাই। তাই আচার্যকে আমাদের ধরে রাখতে হবে। দেব দেবতা হাজার ধরিস, আচার্য যার ইষ্ট নয়, স্পষ্টই জেনে রেখিস জীবন চলায় নেহাত ভয়। আমাদের ইষ্ট মানে যে ইষ্ট যিনি পুরুষোত্তম, তিনি তার লীলা সম্বরণ করেছেন। এখন আচার্য ভিতরে তিনি লীলা করছেন, তিনি লীলা করছেন, তার মুখের কথা, তার চলন, তার জীবন, তার জীবনের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মানে সঞ্চালন, সবগুলো সেই পরম পিতার ইচ্ছায় হচ্ছে। তিনি এই জন্য তাকে আমাদের সামনে রেখে পুরুষোত্তমকে আমরা যেন সামনে প্রত্যক্ষভাবে আমরা পাচ্ছি। তাই তাহলে এই আচার্যকে আমাকে ধরে রাখতে হবে। আচার্য যা বলছেন, এই কথাগুলো আচার্য কিভাবে ব্যাখ্যা করছেন। শ্রী শ্রী বরদা সত্য অনুসরণ আমরা পড়ি, নিত্য পড়ি। তিনি এই সত্য অনুসরণ পড়ার ভিতর দিয়ে আমাদের মন মাফিক আমরা তার ব্যাখ্যা করি। শ্রী শ্রী বরদা যখন ব্যাখ্যা করলেন, সবার কাছে শোনার পরে সব বাচ্চাদের কাছে তিনি শুনতেন, তিনি বাচ্চাদের ভালোবাসতেন, তিনি বাচ্চাদের ভালোবাসতেন, ছোট ছোট বাচ্চাদের ভালোবাসতেন এই কারণে তাদের ভিতরে এই ঠাকুরত্ব তাদের ভিতরে জাগিয়ে দেওয়ার জন্য, কারণ তারা পরবর্তী জেনারেশন, তারা পরবর্তী এই ঠাকুরকে ধরে রাখবে। তাদের সঙ্গে প্রশ্ন করে, তাদের সঙ্গে কথা বলে, তাদের মনোভাব জেনে তারপরে সর্বোপরি তিনি একটা ব্যাখ্যা দিতেন। এই যে প্রসঙ্গ সত্য অনুসরণ, সেটা লেখা হয়েছে পরবর্তীকালে। তো এই যে তার ব্যাখ্যা, এই যে বর্তমান সময় এই যে যত গ্রন্থাদি, ঠাকুরের সব গ্রন্থাদি বিভিন্ন ভাষায় যে অনুবাদ করা হচ্ছে, এই আচার্য স্বয়ং থেকে ওই লেখাটাকে আমি দেখেছি, আচার্য স্বয়ং থেকে অনুসন্ধিৎসু সবাই, আচার্য কাছে যখন অনুসন্ধিৎসু সবার ভিতরে সেটা যখন সে অনুবাদ করে পাশ করা ইয়ে করা হয়, লেখা হয়, তারপরে আচার্যকে শোনানো হয়। আচার্য যদি তাকে স্বীকৃতি দেন তাহলে সেটা লেখা হয়, নচেত সেটা লেখা হয় না। তাহলে আচার্যকে বাদ দিয়ে যদি আমরা ওই ব্যাখ্যাগুলো করি তাহলে কিন্তু খুব অসুবিধা হবে। আমি একবার দেখেছিলাম যে বিদেশি কোনো জার্মান টার্মান ইত্যাদি একটা কোন দেশের একটা বিদেশি লোক এসছেন, তখন আমি কোনো কারণে আশ্রমে আমি তখন হয়তো গেছিলাম। তো সেই দাদা ইংরেজিতে, মানে যে দাদা বাইরে থেকে এসছেন, তিনি আমাদের সৎসঙ্গী গুরু ভাই না, তিনি এসছেন আশ্রম দর্শন করতে, বিদেশের কোথাও থাকেন। তা তিনি তাকে যখন আশ্রম পরিদর্শন করছেন তখন কেউ তাকে ঠাকুরের ইংরেজি সত্য অনুসরণটা দেওয়া হয়েছে। তিনি সত্য অনুসরণটা কিছুটা পড়ার পরে, তিনি ভক্ত মানুষ, তিনি পড়ার পরে তিনি বললেন যে এইটাকে আমাদের যে ভাষা, অর্থাৎ যে ভাষা যে দেশ থেকে এসছেন সেই দেশের ভাষায় আমি অনুবাদ করব। তো সেই দাদা যে যিনি যাদন করছেন আশ্রমের, তিনি বলছেন আমরা এমনিভাবে করতে দেওয়া হয় না, আচার্যের কাছে অনুমতি ছাড়া আমরা কিছু করতে পারি না। পূজ্যপাদ দাদা তখন ছিলেন, তিনি তখন ওই মতো অবস্থায় আমি সেখানে ছিলাম। তো দাদা কাছে যখন নিবেদন করলো সেই দাদা যে আমি এই ভাষায় অনুবাদ করব, তখন তিনি বললেন আপনি দীক্ষা নিয়েছেন? তখন তিনি বললেন না। তা বলে আপনি দীক্ষা নেন, দীক্ষা নিয়ে ঠাকুরের বিধিবিধান পালন করেন, ঠাকুরের নিয়মাদি পালন করেন, তারপরে আপনি এটিকে অনুবাদ করবেন। কেন তিনি বললেন সহজ কথায় মিষ্টি ভাষায়? কারণ তাকে গ্রহণ না করলে তার ভাব তার ভিতর থেকে জাগ্রত হবে না, তিনি ঠিক ভাষা তার ভিতর থেকে বেরোবে না, আর সেই ভাষাগুলো বিকৃত হয়ে যাবে, ঠিক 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 উপযুক্ত ভাষা হবে না। এই জন্য তাকে তার ভাবে ভাবিত না হলে আমরা তার কথাগুলো বুঝতে পারবো না। আর তার ভাবে ভাবিত হওয়া মানে সেইটা সে ভাবিত হবে কি করে? তিনি ওই তার গ্রন্থাদির ভিতরে তিনি জীবিত আছেন। আমরা নিত্য পাঠ করি, এই যে আজকে সৎসঙ্গের আগে এত গ্রন্থাদি পাঠ করা হলো, তার একটা কথা যদি আমাদের জীবনে এই গ্রন্থাদি অনেক পড়ে, ওই যে আমি দেখেছি দেওঘরে, আমরা সাধারণত আমরা যেখানে সৎসঙ্গ করি, সৎসঙ্গের এক একটা যে বিষয়ের উপরে যে ঠাকুর একটা স্টার স্টার বানানো সত্য অনুসরণে পুরোটা আমরা পড়ি, ঠাকুর বাড়ি কিন্তু অল্প একটু পাঠ করা হয়, আর সেইটারই ব্যাখ্যা করতেন শ্রী শ্রী বড়দা। তাহলে ওইটুকের যে ব্যাখ্যা যদি ওইটুকের ভিতর দিয়ে কিছুটা আমার বোধের ভিতরে আসে, তাহলে মূল কথা আমি কতটা ধরে রাখতে পারি, আমার পাত্রটা কতটুকু প্রসারিত করলাম। সমুদ্রে অনন্ত অনন্ত জল, সমুদ্রে অনন্ত জল আমি কতটা ধরে রাখতে পারবো? চিনির পাহাড়ের ভিতরে, চিনির পাহাড়ের ভিতরে একটা পিঁপড়ে গেলে কতটা চিনি খেতে পারবে সে, তার কতটা পেটে ধরবে? সে তো এক দানা খেলে তার পেট ভরে যাবে। তেমনি আমাদের তার জগতে আমার পাত্রতা প্রসারিত করতে হবে। সেইটা কিভাবে? ঠাকুর সহজভাবে বললেন, তুমি বোঝো না বোঝো, যজন যজন ইষ্টবিধি সস্তনি ঠিক ঠিকভাবে পালন করো। তুমি বোঝো না বোঝো, তুমি পালন যদি করো, তোমার ভিতরে নিষ্ঠা আসবে, তোমার ভিতরে ভাব আসবে। আমি দেখেছি সৎসঙ্গ জগতে বড় বড় এডুকেটেড লোক, বড় বড় শিক্ষিত লোক, তারা বিরাট বিরাট পোস্টে আছে, তাদের কমন সেন্স নেই, সাধারণ জ্ঞান নেই। আর যা আমাদের একটা সাধারণ গুরু ভাই যারা কোনোদিন স্কুলে যায়নি হয়তো, তাদের ভিতরে এই কমন সেন্সটা রয়েছে, কিভাবে হাত ধুতে হবে, কিভাবে সদাচার পালন করতে হবে, কিভাবে শিষ্টাচার, সেই শিষ্টাচার নেই তাদের ভিতরে আমি দেখেছি। তো এই যে জিনিসগুলো আমরা কি করে পেলাম? তাকে ধরে পেলাম, এই যজন যজন ইষ্টবিধি সস্তনি সদাচার পালন করার মাধ্যম দিয়ে। আর এইগুলো যদি আমরা ঠিক ঠিকভাবে পালন না করি, আমরা যজন করছি, যজন কিভাবে করছি? যজন যদি ঠিকভাবে করা হয় নিশ্চিত রূপে তোমার যাজন করতে ইচ্ছা হবে, কারণ ভিতরে যে স্টিম তৈরি হবে আমার, সেই স্টিমটা তোমাকে বের করতে হবে। যেমন আমি খাই, তাহলে আমার মানে যাকে বলে আমার মল ত্যাগ করারও আমার প্রয়োজন আছে। তেমনি আমাদের ভিতরে যদি সেই নাম ধ্যান করার পরে যে শক্তি জন্মাবে, সেটাকে আমি কোথায় না কোথাও আমাকে লাগাতেই হবে কাজে, না লাগালে আমার ভিতরে অস্থিরতা শুরু হবে। তাহলে আমরা যজন ঠিকভাবে করতে হবে, আমাদের ঠাকুরের গ্রন্থাদি পড়তে হবে, খালি নাম ধ্যান করলে হবে না। আমাদের ঠাকুরের গ্রন্থাদি পড়লে ওর ভিতর দিয়ে আমি দেখেছি, আমি নিজে অনুভব করেছি, ঠাকুরের বই পড়তে পড়তে সময় হাসি আসে, সময় কান্না, চোখের থেকে জল পড়ে। এই যে যে ভাবটা, তাই বইয়ের সঙ্গে আমি কথা বলছি, তার সঙ্গে আমি সাক্ষাৎ করছি, এই যে হচ্ছে ঠাকুরের, এই যে হচ্ছে যজন, এই যে নিজেকে যজন করা, তৈরি করা, ঠাকুরের বিভিন্ন গ্রন্থাদি সবসময় পড়ার দরকার আছে এবং ঠাকুরের আলোচনা প্রসঙ্গগুলো বিশেষ করে পড়ার প্রয়োজন আছে প্রত্যেকটা গুরু ভাই আমাদের। তাহলে কি হবে, আমরা আমার ভিতরে তিনি একদম সতেজভাবে জীবিত সবসময় থাকবেন। আর এই যে যে এই যে তিনি আচার্য পরম্পরার ভিতর দিয়ে আচার্য সঙ্গ করার প্রয়োজন, আমাদের মনোবল ভেঙে যায়, আমাদের যেমন বারবার বারবার আমাদের আঘাত প্রতিঘাতের ভিতর দিয়ে আমরা ই হয়ে যায়, আমাদের মন ছোট হয়ে যায়। কিন্তু একটা জিনিস একজন মানে দার্শনিক বলছেন যে একটা পাথর ভাঙতে হবে, সে পাথরের ভিতরে তুমি 99 বার বাড়ি মেরেছো, হাতুড় দিয়ে 99 বার তুমি বাড়ি মেরেছো, পাথরটা ভাঙিনি। তাহলে 99 বার বাড়ি মারার পরে আঘাত করেছো, আঘাত করার পরে ভাঙিনি, 100 বারের বার তখন ভেঙে গেছে পাথরটা। তাহলে কি ওই যে 99টা ওটা কি ফালতু, ওটা কি বেকার? না, ওটা 99-এর কারণে ওই 100টায় পাথর ভেঙে গেছে। আমাদের জীবনে তেমনি আমাদের নিরন্তরভাবে করে যেতে হবে, কখন যে খুলে যাবে, কখন খুলে যাবে, কখন আমার 100 পুরো হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে, তখন আমার ওই মানে কপট যেটা, ওইটার দরজা খুলে যাবে। রামকৃষ্ণ ঠাকুর বলেছেন, দ্বার বন্ধ করে দিয়ে ভ্রমটারে রুখি, দ্বার বন্ধ করে দিয়ে ভ্রমটারে রুখি, সত্য বলে আমি তবে কোথা দিয়ে ঢুকি। আমার সত্য ঢুকতে পারছে না, আমার দ্বার কপাট বন্ধ। আমরা যজন যজন ইষ্টভীতি সস্তনি ঠিকভাবে আমাদের করা হচ্ছে না। আমরা যজন করছি, হয়তো আমরা ইষ্টভীতি করছি, আমরা হয়তো সকাল বিকেল প্রার্থনা করছি, কিংবা কেউ করছি না, তো আমরা হয়তো ইষ্টভীতিটা করছি, আমরা নাম ধ্যান অন্তত পক্ষে সকালবেলা আচার্যদেব বারবার করে বলছেন সকালবেলা 5 মিনিট, বিকালবেলা 5 মিনিট নাম করার কথা এবং সকাল বিকাল প্রার্থনা করার কথা অন্তত পক্ষে সকালবেলা করা দরকার, বিকালবেলা যেখানে থাকি না থাকি। তাহলে আমাদের যে সকালবেলা 20 মিনিট, বিকালবেলা 20 মিনিট, এইটা যদি তার জন্য দিতে না পারি, আর গড়ে 1 ঘন্টা যদি আমরা তার জন্য দিই, আমরা 23 ঘন্টা আমার জন্য করতে পারি। 23 ঘন্টা আমার জন্য করবো, তার জন্য 1 ঘন্টা করবো না। যদি আমি 1 ঘন্টা তার জন্য করি, ওই 23 ঘন্টা আমার খুব ভালোভাবে যাবে। আর যজন যজন ইষ্টভীতি সস্তনি, যজন যজন ইষ্টভীতি করছি, কিন্তু আমরা সস্তনি সদাচার নেওয়ার কথা আমরা ভাবছি না। যদি সস্তনি সদাচার নেওয়ার কথা না ভাবি, তাহলে কিন্তু ঠাকুরের যে কনসেপ্টটা, ঠাকুরের যে ইচ্ছা, সেটা আমরা বুঝতেই পারবো না, আমরা জানতেই পারবো না। আমরা কি করে বুঝবো? সে কপাট তো আমাদের বন্ধ থাকবে। কপাট খুলতে হবে, কপাট না খুললে কিন্তু আমাদের কিছু হবে না। আমাদের সমাজ তৈরি করার কথা, আজ সমাজের মানে দুর্গতি, দুরাচার, ব্যভিচার ভরে গেছে সব জায়গায়। এটা ঠিক করতে গেলে ওই যে ঠাকুর বলছেন দীক্ষা, শিক্ষা এবং বিবাহ, এই তিনটে জিনিসকে ঠিক করতে হবে। আর আমার তার প্রতি নিষ্ঠা রাখতে হবে, এই নিষ্ঠা ছাড়া কিছুই হবে না। এই আর তিনি যে আমাদের আছেন, এটা একদম প্রত্যক্ষভাবে আমরা বুঝতে পারি যে তিনি আছেন। আর আমরা কি চাই, প্রত্যেকটা মানুষের মানে মানুষত্ব, আমাদের মানুষের উদ্দেশ্য কি, যে অন্তিমে যেন তার শ্রীচরণে আমরা আশ্রয় পাই। শ্রী শ্রী বরদা বলছেন যে এই যে তার শ্রীচরণে আমরা যে আশ্রয় পাবো, কারোর এক জন্মে হতে পারে, দুই জন্মে হতে পারে, কেউ 100 জন্মে হতে পারে, কেউ 1000 জন্ম নিয়ে তাকে তার চরণে আমরা আশ্রয় পাবো। কিন্তু আমরা গতি আমাদের অবরুদ্ধ করলে হবে না। যদি আমরা ঠিক ঠিকভাবে করি, এই জন্মেই আমরা সবকিছু পাবো। ঠাকুর বলছেন যে পরবর্তী জন্মে কি হবে না হবে, তুমি এই জন্মে যতটা পারো এগিয়ে যাও, যতটা পারো তুমি এগিয়ে যাও। তাহলে ওই যে হেমকবি, যখন হেমকবি গান রচনা করলেন, হেমকবি তার জীবনের গল্প আপনারা সকলে জানেন যে তিনি কেমন ছিলেন, তার জীবন চরিত্র কেমন ছিল। ঠাকুরকে এসে তার জীবনের পরিবর্তন হলো, তার পাশা পালাট হলো যাকে বলে, তার জীবনের গতি পরিবর্তন হয়ে গেল। তিনি ভাবছেন, একবার তিনি গান রচনা করেছেন, গান রচনা করবে তিনি ভাবছেন যে আমি তো জীবনে এত এত রকমের দুরাচার ব্যভিচার করেছি, সবকিছু করেছি, আমি কি অন্তিমে তার শ্রীচরণে আশ্রয় পাবো? এই বলে তিনি একটা গান রচনা করেছেন। তুমি কি রহিবে সাথে যবে আবাস ছাড়িয়া বাহিরিব আমি মরণ আধার রাতে, তুমি কি রহিবে সাথে যবে আবাস ছাড়িয়া বাহিরিব আমি মরণ আধার রাতে, যবে ব্যর্থ বাসনা প্রহত চিত্তে দারুণ আর্তনাদে, তুমি কি তখন বাহু প্রসারিয়া লইবে মোরে বক্ষে তুলিয়া। এই গান রচনা করে তিনি তার বন্ধু মুকুন্দ দাসকে নিয়ে পদ্মার পাড়ে বসে যখন গান করছেন, এই গানটা করছেন, পদ্মার জল বয়ে যাচ্ছে, তার পদ্মার ভিতরে পা, পদ্মার পাড়ে পা ঝুলিয়ে দিয়ে যখন ওই পায়ে ওই পদ্মার একটু ঢেউ লাগছে, আর তিনি ওইভাবে গান গেতে গেতে তিনি মোহিত হয়ে যাচ্ছেন। হঠাৎ করে দেখে যে শ্রী শ্রী ঠাকুর তার মুকুন্দ দা এবং হেমকবির দুই কান্দে হাত দিয়ে বলছেন, ফট করে যে হাত দিয়েছেন তখন ওদের মানে সচেতনতা এসে যে ফট করে ঘুরে দেখেন, মাথাটা ঘুরে দেখেন যে ঠাকুর। তো ঠাকুর তখন রসিকতা করে ঠাকুর বলছেন, তিনি তো পরম প্রেমময়, তিনি দয়াময়, তিনি সৃষ্টির অনন্ত সৃষ্টির, তিনি সবকিছু। তিনি বলছেন, হেমদা একটু কারেকশন করা লাগবে নি। হেমদা তাকায় শুনছেন, বলে কি হবে না, ও যে হবে, তুমি যে রহিবে সাথে যবে আবাস ছাড়িয়া বাহিরিব আমি মরণ আধার রাতে, যবে ব্যর্থ বাসনা প্রহত চিত্তে দারুণ আর্তনাদে, তুমি যে তখন বাহু প্রসারিয়া লইবে মোরে বক্ষে তুলিয়া। তাই হেমকবি তখন বুঝতে পারলেন যে আমি অন্তিমে তার শ্রীচরণে আশ্রয় পাবো। আমরাও প্রত্যেকে তার কাজ করে যেতে হবে। বাধা বিপত্তি অতিক্রম না করতে পারলে আমরা জীবনকে উপভোগ করতে পারবো না। এই বাধাগুলো কেন? এই বাধাগুলো অতিক্রম করাই আমার জীবনের একটা অভিজ্ঞতা। তাকে তার প্রতি টান, তার প্রতি টান আরো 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 তর বেড়ে যায়। আর বাধা বিপত্তি না হলে তুমি সহজে সবকিছু পেয়ে গেলে তোমার তার প্রতি দরদ হবে না। তো এই জন্য তোমাকে তার প্রতি ই করতে হবে। আর এই চরম দুর্দিন এসে গেছে, চরম দুর্দিন এসে গেছে, এর ভিতরে একমাত্র ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা ছাড়া আমাদের আর কোনো ইয়ে নেই। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা করতেই হবে। আর এই যে ডিপি ওয়ার্কের কাজ, ওই ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার করার কাজ ঠাকুর বারবার করে বলে গেছেন যে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা। এই যে পরিবেশ কেমন দূষিত হয়ে গেছে, একজন কবি বলছেন, দুর্যোগের ঘন ঘটা, বিশ্বাস ত্রস্ত হানাহানি, চারিদিকে অবিশ্বাস, হিংসা, দেশ, মিথ্যা টানাটানি, কোথায় কোথায় তুমি প্রেম অবতার, তোমার অমৃত মন্ত্রে তোলো নবসুরের ঝনকার। নবসুরের ঝনকার উঠেছে, সেই ঝনকারে আমরা প্রত্যেকে আমাদের এগিয়ে যেতে হবে। সেই দামামা বাজিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। প্রত্যেক ঘরে ঘরে যে মানুষকে বাঁচাতে হবে, যত যত বাঁচাতে পারি, যত বাঁচাতে পারি তাকে, তাদের বাঁচানো মানে আমি বাঁচবো, আর না হলে তাদের বাঁচাতে না পারলে আমিও বাঁচবো না, আমার অস্তিত্ব নষ্ট হয়ে যাবে। যাই হোক, আমি সকলের মঙ্গল প্রার্থনা করি পরম দয়ালের কাছে। আমার সময় হয়তো ওভার হয়ে গেছে। আমি পরম দয়ালের কাছে সকলে প্রার্থনা করি। আচার্য পরম্পরা পেয়েছি আমরা, সুবিধা অসুবিধা, প্রশ্ন, আমাদের মনের জিজ্ঞাসা তার কাছে যে নিবেদন করব, তিনি আমাদের সমস্ত সমস্যার সমাধান করে দেবেন। আমরা অমৃতের পথে এগিয়ে যাব। এই অমৃত আমরা পেয়েছি, একা নয়, সবাইকে নিয়ে আমরা উপভোগ করি। এই অমৃত সবাইকে দিই। এই অমৃত, অনন্ত অমৃতের অধিকারী আমরা হয়ে সকলকে এই অমৃত বাটি, সকলকে অমৃত আমরা বেটে বেটে ঘরে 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 এই অমৃত আমরা দিয়ে দিই। সকলে সেই অমৃত পান করে সেই দীর্ঘজীবী হয়ে তার পথে চলুক, আর এই বিশ্বে একটা সুন্দরভাবে এক প্রান্ত থেকে অপর প্রান্ত একভাবে জেগে উঠুক সেই বন্দে পুরুষোত্তমম ধ্বনি। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।